তোমার জন্য ছেলেটা খারাপ হয়ে গেছে।
বাবা, আমি চাকরি করব।
কি, তুই চাকরি করবি? তুই তো পড়াশোনাই করিস না, তোকে চাকরি কে দেবে?
একটু তো পড়াশোনা করি, ওই জন্য তো ইন্টারভিউ থেকে কল এসছে।
ইন্টারভিউ দিয়ে কি হবে?
ইন্টারভিউ পাস হয়ে গেলে চাকরি করব।
চাকরিতে কত মাইনে?
ওই 20-25 হাজার টাকার মতো হবে।
শুয়োরের বাচ্চা, তুই 20-25 হাজার টাকার জন্য লোকের লেবার খাটতে যাবি? তোকে কোথাও যেতে হবে না, তুই আমার কাজগুলো দেখাশোনা কর।
আমি কিছু জানি না, আমি চাকরি করবো বাস।
লোকে আমার কাছে লেবার খাটে, এ আবার লোকের কাছে লেবার খাটতে হবে, শুয়োরের বাচ্চা। আর তোর এই চুলগুলো একদম দেখতে ভালো লাগছে না।
তোমার ভালো লাগছে না তো আমি কি করবো? আমার তো ভালো লাগে।
ঘর থেকে বেরিয়ে যা বোকাচোদা। এই লে 100 টাকা, চুলটা কেটে আয়। আর শোন, ভাটাতে ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে, এই লে 1000 টাকা, ড্রাইভারকে দিয়ে দিবি।
বাবা, এই টাকাটা দিয়ে পাঠিয়েছে। আমি তো চুল কাটবোই না মারা, যা হবে দেখে নেবো।
কই রে বাবু, নিচে আয়।
গাঁড় মারা গা, যা হবে দেখা যাবে, আমি তো চুল কাটবোই না।
নিচে আয়, দেখি কেমন চুল কেটেছিস।
আসছি।
কই গো, তোমার ছেলে সারপ্রাইজ দিবে, এসো। তোর মাও চলে এসছে, এবারে গামছাটা খোল। হ্যাঁ রে, চুল কাটিস না কেন?
আমার চুল কাটেছে না বাবা, আমি চুল কাটবো না, আমার বড় চুলই ভালো লাগে।
দেখছো তো, ছেলেটা তোমার জন্য খারাপ হয়ে গেছে, বাপের কথা শুনছে না।
না, না বাবা, মেন্টু বাবা, মেন্টু।
চুপ, একদম কথা বলবি না। হ্যালো,
ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেল মানে? খানিকক্ষণ আগেই তো 1000 টাকা তেল ভরলি।
1000 টাকা? তুমি তো 700 টাকা দিয়ে পাঠিয়েছিলে।
বেশ, তুই রাখ, আমি দেখছি। আরে 300 টাকাটা কি করলি? বাপের টাকা চুরি করছে। পুরো বাচ্চা ছেলেটা জীবনে মানুষ হবে না।
মেরে মেরে দিও, মরে যাবো, সেটা মরে যাবো, মেরে
পুরো বাচ্চাটাকে আজ মেরেই দেবো। তোমার জন্য ছেলেটা খারাপ হয়ে গেছে।